হালিমাতুস সাদিয়া ডাক দিয়া স্বামীকে বলে, স্বামী আমার, এখন আমি কি করব? কালীঘাটে গিয়ে তো কোনো লাভ নাই, কালীঘাটে গিয়ে কি লাভ হবে? এর চেয়ে ভালো এই এতিম বাচ্চাটাকে নিয়ে এই বাড়ির দিকে চলে যায়। এই বাচ্চাটার বরকতে আমাদেরকে আল্লাহ তাআলা বরকত দান করে দেবে। আল্লাহ আল্লাহ ইচ্ছে শিরি আস্তনাম, আল্লাহ আল্লাহ ইচ্ছে শিরি আস্তনাম, শেরো শাকার মিকোনদ জাহান্নাম তামাম, শেরো শাকার মিকোনদ জাহান্নাম তামাম। বর মুহাম্মদ বের সালাম সালাম শফিয়ে মুজরিমা ইয়াউমুল কিয়াম। হযরত ইবনে সাআদ বর্ণনা করেন, নবীজির মা আমেনা বলেন, নবী মুহাম্মদ পুত্র সন্তান যখন মুহাম্মদ আমার গর্ভে ধারণ করলো, আমি ভূমিষ্ঠ করলাম, আমার সন্তান জন্মগ্রহণ করেছে, আমি মুহাম্মদের শরীরের দিকে তাকাইয়া দেখলাম এমন একটা সুন্দর আলো বাগির হইছে, শাম দেশের প্রত্যেকটা রাজপ্রাসাদ আলোকিত হয়ে যায়। কিসরা রাজপ্রাসাদের মধ্যে ইটগুলা ধসে পড়ে যায়, অগ্নি পূজকদের আগুন পর্যন্ত নিভে যায়। আল্লাহ তাআলা নবীজির মধ্যে এত নূর দিছে, এত আলো দিছে। সুবহানাল্লাহ বলবেন না? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। ওই নামেরই সুর ধরিয়া পাখি যায় গাল করিয়া, ওই নামেরই আকুল গইয়া, ওই নামেরই আকুল গইয়া ফুল ফুটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দু জাহানের ধনী। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ইবনে হিশাম বর্ণনা করেন, আরবের জমিনের মধ্যে একটা নিয়ম ছিল, গ্রামের মহিলারা সকলে নবজাতক সন্তানদেরকে তারা নিয়া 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 গ্রামের মধ্যে তারা লালন পালন করত, দুগ্ধ পান করাইতো। এতে করে গ্রামের মহিলারা কিছু টাকা পয়সা পাইতো। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার স্বামী বনি সাদ গোত্রের মহিলাদের সঙ্গে আমরা রওনা হইলাম, দুধের বাচ্চার সন্ধানে আমরা রওনা হইলাম। চলতে চলতে যখন আমরা সামনের দিকে আগাইলাম, আমাদের বাহনটা ছিল খুবই দুর্বল, সাথে তেমন কোনো শক্তিশালী বাহন ছিল না। আমার বুকের মধ্যে তেমন দুধ ছিল না, আমার শরীরের মধ্যে তেমন দুধ ছিল না, যার কারণে আমার সন্তানদেরকে আমি দুধ পান করাবো, বরং ক্ষুধার যাতনায় মাঝে মাঝে আমার সন্তানেরা কান্নাকাটি করত, ঘুমাইতে পারতো না। আমরা দুর্বল বাহন নিয়ে চলতে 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 মক্কার ওই শহরের মধ্যে চলে আসলাম। যেই বাজারের মধ্যে, যে এলাকার মধ্যে শহরের ধনী লোকের বাচ্চাদেরকে দেওয়া হয়, ওই বাচ্চাদেরকে নিয়ে নিয়ে গ্রামের মহিলারা দুধ পান করায়, লালন পালন করে তারা পাঠায় দেয়। এতে করে তারা কিছু টাকা পয়সা পায়। হযরতে হালিমাতুস সাদিয়া বলেন, আমরা যখন মক্কা নগরীতে গেলাম, যাওয়ার পর তাকায় দেখলাম নবী মুহাম্মদের সামনে কত ধনী লোকের বাচ্চা আছে, নবী মুহাম্মদের সামনে কত মহিলারা আসছে, কিন্তু কোনো মহিলারা নবীজিকে নিতে চায় না, শিশু মুহাম্মদকে নিতে চায় না। যখন শুনতে পায় শিশু মুহাম্মদের বাবা নাই, জন্মের আগে নবীজির বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। এখন যখন মহিলারা শুনতে পায় এই মুহাম্মদ বাচ্চাটার বাবা নাই, এই বাচ্চাটাকে নিলে তো টাকা পাবো না, পয়সা পাবো না, বিনিময় কিছু পাবো না, এই বাচ্চাটাকে নিয়ে আমরা কি করব? এক এক করে মহিলারা সবাই বড় লোকের বাচ্চা নিয়ে গেল। নবী মুহাম্মদ, শিশু মুহাম্মদ নবীজি আছে, আর কেহ নাই। হালিমাতুস সাদিয়া ডাক দিয়া স্বামীকে বলে, স্বামী আমার, এখন আমি কি করব? কালীঘাটে গিয়ে তো কোনো লাভ নাই, কালীঘাটে গিয়ে কি লাভ হবে? এর চেয়ে ভালো এই এতিম বাচ্চাটাকে নিয়ে বাড়ির দিকে চলে যায়। হতে পারে মালিক আল্লাহ, হতে পারে আল্লাহ তাআলা এই বাচ্চাটার বরকতে আমাদেরকে আল্লাহ তাআলা বরকত দান করে দেবে। আল্লাহ আল্লাহ ইচ্ছে শিরি আস্তনাম, আল্লাহ আল্লাহ ইচ্ছে শিরি আস্তনাম, শেরো সাকার মিকোনদ জাহান্নাম তামাম, শেরো সাকার মিকোনদ জাহান্নাম তামাম। বর মুহাম্মদ বের সালাম সদ সালাম শফিয়ে মুজরিমা ইয়াউমুল কিয়াম। এবার হালিমাতুস সাদিয়া বলেন, সব মহিলারা চলে গেছে, এবার খালি হাতে গিয়ে লাভ কি? নবী মুহাম্মদকে নিয়ে যাই। কিন্তু ওই সময় তো বুঝতে পারে নাই উনি যে হবে রহমাতুল্লিল হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন শিশু নবী মুহাম্মদকে কোলে নিলাম, কোলে নেওয়ার পর দেখলাম আমাদের যে বাহনটার দিকে তাকাইছি, আবার নবী মুহাম্মদের দিকেও তাকাইলাম। যখন নবী মুহাম্মদের চেহারার দিকে তাকাইলাম, মনে হইল আমার কাছে এত সুন্দর চেহারা পৃথিবীর মধ্যে কোনো মানুষের মধ্যে নাই। হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন শিশু মুহাম্মদকে নিয়ে এবার বাহনের মধ্যে উঠলাম, বাহনের মধ্যে উঠার পর এবার বাহনটা শক্তিশালী হয়ে গেছে। কেমন শক্তিশালী? আসার সময় সবার লাস্টে ছিলাম, এখন সবার ফার্স্টে। দুর্বলটা সবল করে দিছে কে? আরো জোরে বলে। সাবিকার কাছে রহমতুল্লিল আলামিন। কি আইছে বুকে? হালিমাতুস সাদিয়া বলেন, এমনি আমি তাকায় দেখলাম আমার বুকের মধ্যে দুধ ছিল না, তাকায় দেখলাম আমার বুকের মধ্যেও দুধে ভরপুর হয়ে গেছে। এবার আমার বাগনটার মধ্যে চললাম। এবার যে সমস্ত সাথীদের সঙ্গে আমি আসলাম, আসার বেলায় তারা আমার আগে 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 লাফায় লাফায় চলে আসছে, কিন্তু এখন আমি সবার আগে আগে। হযরত হালিমাতুস সাদিয়া বলে, শিশু মুহাম্মদকে নিয়ে যখন এবার চলতে শুরু করলাম, চলতে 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 এবার আমার বাড়ির মধ্যে চলে আসছি। আইসা দেখলাম যে সমস্ত উটগুলা বাড়ির মধ্যে আছে দুর্বল, যেই সমস্ত বকরির মধ্যে দুধ ছিল না, যেই সমস্ত উটের মধ্যে কোনো দুধ ছিল না, ওই সমস্ত উটগুলা দুধে ভরপুর হয়ে গেছে, ওই সমস্ত বকরিগুলাও দুধে ভরপুর হয়ে গেছে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। হযরত হালিমাতুস সাদিয়া বলেন, এবার আমরা দুধ দহন করলাম, নিজে খাইলাম, স্বামীকেও খাওয়াইলাম, সন্তানদেরকেও খাওয়াইলাম, শিশু নবী মুহাম্মদকেও খাওয়াইলাম। এবার খাওয়ানোর পর দীর্ঘ ক্লান্তির পরে ঘুমায়া পড়লাম। নবীজির বয়স ধীরে ধীরে 4 বছর হয়ে গেছে।
4 বছর বয়সে ফেরেশতারা নবীজিকে নবীজির দুধ পায়ের সঙ্গে, নবীজি খেলার মাঠে গেছে, মাঠে বকরি চড়াইতে গেছে, ওই সময় ফেরেশতারা নবীজিকে জমিনের মধ্যে শোয়াইয়া সিনা মোবারক অপারেশন করছে। নবীজির 4 বছর বয়সে অপারেশন হয়েছে, এটাকে বলা হয় সিনা চাক। 6 বছর বয়সে নবীজির মা আমেনা স্বামীর কবর জিয়ারত করার জন্য মক্কা নগর থেকে মদিনায় গেছে। মদিনায় যাওয়ার পর স্বামীর কবর জিয়ারত করে যখন আবার ফিরলেন, মক্কা এবং মদিনার মধ্যস্থলে নবীজির বয়সটা 6 বৎসর। এই 6 বৎসর কালে নবীজির মা দুনিয়া থেকে বিদায় নেয়। 6 বৎসর বয়সে নবী আমার নবীজির মা নাই, নবীজির বাবা নাই। এই বাবা দুনিয়ার বুকে যার মা নাই, যার বাবা নাই, ওই সন্তানটা বুঝে মায়ের কত দাম। এই সন্তানটার বাবা নাই, ওই সন্তানটা বুঝে একজন বাবার কত দাম। পৃথিবীর বুকে যে সন্তান মা পাইছে, মা বড় রত্ন, মা বড় ধন। আল্লাহ রসুল বলছে, মায়ের চেহারার দিকে তুমি তাকাইবা, আল্লাহ তাআলা তোমার আমল নামার মধ্যে হজের সওয়াব দিবে। 6 বছর বয়সে নবীজির মা নাই, নবীজির বাবা নাই। মা কেউ মা বলে ডাক দিতে পারে না, বাবা কেউ বাবা বলে ডাক দিতে পারে না। এবার নবীজির দাদা আব্দুল মুত্তালিব নাতিকে লালন পালন করতে শুরু করছে। দাদা যখন দেখলো নাতির বয়স 8 বছর হয়ে গেছে, ওই 8 বছর কালে নবীজির দাদাও দুনিয়া থেকে বিদায় নেয়। এবার নবীজির দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর এবার দাদা আব্দুল মুত্তালিবের পর চাচা আবু তালেব নবীজির দায়িত্ব গ্রহণ করেন, নবীজিকে দেখাশোনা করেন। পৃথিবীর বুকে যেন কোনো কাফের মুশরিক বেঈমান আমার নবীজিকে চোখ রাঙায় কথা বলতে না পারে, আমার নবীকে যেন কষ্ট দিতে না পারে। আবু তালেব ভাতিজাকে খুব যত্ন করে, মহাব্বত করে ভালোবাসে। নবীজির বয়স 12 বছর হয়ে গেছে। এবার মক্কা নগরীর মধ্যে এবার নবীজিকে আলামিন বলতে শুরু করছে মানুষ। এর মতন মুহাম্মদের মতন আলামিন, মুহাম্মদের মতন সাদেক, মুহাম্মদের মতন বিশ্বস্ত মানুষ মক্কার জমিনের মধ্যে নাই। 12 বছর বয়সে আমাদের দেশের পোলাপানগুলা, আমাদের দেশের যুব সমাজ এখন টিকটকের মধ্যে নিমজ্জিত আছে। ছেলে মেয়ে একসাথে মিলিয়া তারা অবাধে তারা টিকটক করে, অশ্লীলতা বেহায়াপনা করে। অথচ আমার নবীজি 12 বছর বয়সে জীবন চরিত্র কত সুন্দর ছিল। ও কাপাসিয়ার যুবক ভাইয়েরা শুনো, ভালো করে শুনে নাও, তোমার 10 বছর, 12 বছর, 20 বছর এই সময়টা তুমি কেমন করে সুন্দর করে জীবনটা পরিচালনা করবা। আবার নবীজির 20 বছর 16 বছর জীবনের দিকে তাকাইয়া দেখো, ওই জীবনটার সাথে তোমার জীবনটা মিলাও, তোমার জীবনটা সুন্দর করতে পারবা। ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, ইঞ্জিনিয়ারের কাছেও যাওয়া লাগবে না, কোনো প্রশিক্ষণ লাগবে না। আমার নবীজির সিরাত নমুনার দিকে তাকাও, আমার নবীজির আদর্শের দিকে তাকাও, আমার নবীজির আদর্শ গ্রহণ করো। আমার নবীজির আদর্শ যদি গ্রহণ করতে পারো, আমার নবীজির সুন্দর আদর্শ তোমার মধ্যে আসতে বেশি দেরি হবে না।